চাঁদাবাজি বিএনপিকে প্রতিরোধ করতে হবে। যদি করতে না পারেন আগামী নির্বাচনে খবর আছে, আগামী নির্বাচনে বিএনপির খবর আছে যদি প্রতিরোধ না করতে পারেন। এটা দেশের জন্য লজ্জা, জাতির জন্য লজ্জা, শহীদ জিয়ার দলের জন্য লজ্জা। আর এই লজ্জা যারা আমন্ত্রণ জানাচ্ছেন, প্লিজ আমি দয়া করে বলব কঠোর হন। এখন অনেক সময় আছে, নিয়ন্ত্রণ নেন, নাহলে কিন্তু আমাদের আর মুখ দেখানোর জায়গা থাকবে না। কোথায় শহীদ জিয়ার চেতনা? চেতনা বিক্রি করতেছেন এইভাবে, মানুষ মেরে পাথর দিয়ে। কোন যুগে আছি আমরা? আমার তো লজ্জায় মাথা কাটা যায় আমরা বিএনপিতে, মানে এটা কি বলবো, আমার আর ভাষা নাই। বিসমিল্লাহির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন পর একটা বীভৎস একটা ঘটনা ঘটলো, যা ঘটছে বুধবার, জানলাম গতকাল। এটাই রহস্যময়। আসলে মানুষ আমরা কত নিচে নামতে পারি, আমি বিএনপি বলবো না, মানুষ হিসেবে আমরা কত নিচে। একটা মানুষকে পাথর দিয়ে মারলেন, কোপাইলেন, আবার উৎসব করলেন, তো কোন পর্যায়ে যাইতে পারে আমাদের রাজনীতি? এখন বলতেছেন আপনারা সোহাগকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার তো সমাধান না,
সোহাগকে বহিষ্কার করা হয়নি, সোহাগকে হত্যা করা হয়েছে এবং বহিষ্কার করেছেন যারা জড়িত ছিল।
সবাইকে হওয়ার করে বা সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এখন কথা হলো, আমরা আর্মিতে দেখি যদি সাধারণ সৈনিক, গাড়ির ড্রাইভার যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে, ওই অধিনায়ককে শুদ্ধ পানিশমেন্ট দেওয়া হয়, ভর্ৎসনা করা হয়, তোমার নিয়ন্ত্রণ নাই। এখানে আপনি যারা করছে অপরাধ তার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। ওই ওয়ার্ডের যুব দলের যে নেতা সে কই? তাকে কেন কারণ দর্শানো হয় না? তাকে কেন বের করে দেন নাই? দায়ভার তো নিতে হবে সরকারের, দায়ভার তারেক রহমান নেবেন কেন? ওই ওয়ার্ডের যুব দলের নেতা যে, উনি কোথায়? মানে আমি বুঝতেছি না, আপনার এই একজন অপকর্মকে বাইকে বহিষ্কার করে দিলেন, সব মিটে গেল সমস্যা, এটা সমাধান না। ওই এলাকা, সংসদীয় এলাকার যে এমপি হবেন, মানে আশা করেন, তাকে ধরা উচিত তো। এইভাবে তো দেশ চলতে পারে না, দল চলতে পারে না। শহীদ জিয়ার একটা দল, পবিত্র দল, এটাকে এইভাবে কলঙ্কিত করার অধিকার কারো নাই। কোথায় শহীদ জিয়ার চেতনা? চেতনা বিক্রি করতে হয় এইভাবে, মানুষ মেরে পাথর দিয়ে। কোন যুগে আছি আমরা? আমার তো লজ্জায় মাথা কাটা যায় আমরা বিএনপিতে, মানে এটা কি বলবো, আমার আর ভাষা নাই। ওই একটা দেখা হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছিলেন, তারপরে কি করে ক্ষমতা না দিয়ে এটা করছে না, ক্ষমতা গেলে কি করবে, অনেক তো অনেক কিছু অ্যালাইনমেন্ট করবে।
আমার মনে হয় চরম কঠোর না হলে দলের ভবিষ্যৎ অন্ধকার সত্যিকার অর্থে। যেই পরিমাণ, যেই পার্সেন্টেজ লোকের আজকে সহানুভূতি ছিল তা কিন্তু শূন্য কোটায় চলে আসছে। আর সেই অহংকার, হেডম ক্ষমতা লাভ নাই। আমি তো মনে করি আশা নাই, নিরাশা, এটা কোনো হইতে পারে না। তারেক জিয়া কেন দেশে আসতেছেন না, কেন ক্ষমতা গ্রহণ করতেছেন না? এই দুষ্ট লোকগুলি আসতে দিচ্ছেন না। নেতৃত্ব এমনি হয় না, দূরে থাকলে কাছে আসেন, ভয় কিসের এখন দেশে আপনার? আর এই দায়ভার তো ওনার কাছে পড়বেই, উনি কেন আসতেছেন না? এত বড় বাঘা বাঘা লোক চাপাবাজি করেন ঢাকা শহরে বসে বসে, বিএনপির নেতারা, ওনাদের তো দায় দায়িত্ব আছে, মানে বললে তো হবে না। এখন যদি নির্বাচন হয় দেখবে কত লোক দাঁড়ায় যাবে ওই এলাকার। সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে এটা হবে না। দলীয় নেতারা কঠোর না হইলে, ওই একটা কথাই বললাম, সবাই যদি আপনারা যখন চাঁদাবাজির কথা বললাম এই অনুষ্ঠানে সম্ভবত এই অল্প কিছু চাঁদাবাজি হয়, হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি কেউ কোনো কথা বলে না, এটা তো কোনো সলিউশন হলো না। চাঁদা, এই একই কথা, চাঁদার উপর নির্ভর করে আপনার দেশ শাসন করবেন। আমি একদিন বলছিলাম চাঁদাবাজি না, বন্ধ তো না, চাঁদাবাজি বিএনপিকে প্রতিরোধ করতে হবে। যদি করতে না পারেন আগামী নির্বাচনে খবর আছে, আগামী নির্বাচনে বিএনপির খবর আছে যদি প্রতিরোধ না করতে পারেন। এটা দেশের জন্য লজ্জা, জাতির জন্য লজ্জা, শহীদ জিয়ার দলের জন্য লজ্জা। আর এই লজ্জা যারা আমন্ত্রণ জানাচ্ছেন, প্লিজ আমি দয়া করে বলব কঠোর হন। এখন অনেক সময় আছে, নিয়ন্ত্রণ নেন, নাহলে কিন্তু আমাদের আর মুখ দেখানোর জায়গা থাকবে না। ধন্যবাদ ভাই।
জি, আমি একটা বিষয় একটু আপনার কাছে আসি যে বিএনপির উপর দায়ভারের বিষয়টা, যে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, সোহাগ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের সবাইকে অলমোস্ট প্রায় বহিষ্কার করেছেন, ছাত্রদল এবং যুবদল থেকে যারাই জড়িত ছিল। তারপরেও বিএনপির উপরে দায় দিয়ে সারা দেশেই প্রায় বিভিন্ন জায়গাতে ছাত্র জনতার বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন ধরনের স্লোগান হচ্ছে। জনাব সালাউদ্দিন আহমেদের যে বক্তব্য, এখানে বিএনপির বিরুদ্ধে অপরাজনীতি হচ্ছে, বা বিএনপির আরেকজন নেতা বলেছেন নির্বাচনের আগে বিএনপিকে বিতর্কিত করার একটা ষড়যন্ত্র হচ্ছে। আসলে বিষয়গুলো এমন কিনা?
এই সালাউদ্দিন সাহেবই একটা বড় বিস্ফোরা বিএনপির জন্য। তো কার দায় আমরা কার গায়ে দায়ভার চাপাবো? আওয়ামী লীগের ঘাড়ে না জামাতের ঘাড়ে? দোষ লোকটা কোন দলের? আপনাদের উচিত আরো কঠোর হওয়া, যে দায়িত্ব ছিল ওই ওয়ার্ডের বিএনপি যুব দলে যারা, তাদেরকে বরখাস্ত করা, তারা নিয়ন্ত্রণ করতে পারেন নাই। এই ওই ওয়ার্ডের লোকের জন্য তো পুরো দায়ভার বিএনপি করে চাপবে না। তাহলে এসব ফালতু কথা বলেন কেন? এই ফালতু কথা বলার জন্য আরো সমস্যা। আগামী নির্বাচন বিতর্কিত হবে না, হবে না কেন হবে না? অবশ্যই হবে। নির্বাচন ক্ষমতা যাওয়ার আগে আপনি এইভাবে পাথর দিয়ে মারবেন আর বলবেন যে সমস্যা হবে, আশ্চর্য কথা।
এই কাজ তো জামাত করে নাই, জামাত করুক দেখেন কি হয়, বা এনসিপি করুক দেখেন একই জিনিস, একই আওয়াজ আসবে জনগণের মধ্যে থেকে। প্রতিটা জনগণ সোচ্চার, প্রতিটা লোক ঘৃণা করতেছে বিএনপিকে। এই ক্ষমতা কারো দেওয়া হয় নাই তো। আজকে তার যে অপমানিত করা হচ্ছে, এই ধরনের কাম্য না, যা করতেছে সঠিক করতেছে, মিথ্যাচারের কিছু নাই। ওই ওয়ার্ডের সব কটা বের করে দেওয়া উচিত, সব বাতিল করে দেওয়া উচিত। ওই ওয়ার্ড বাতিল, ওই যুবদল যারা আছে ওই ওয়ার্ডে সব বাতিল করে দেওয়া উচিত, কোনো ইয়ে থাকবে না। নাহলে তো এই আপনার দল ঠিক হবে না তো। ওই ব্যক্তি করলো পুলিশের মতো, ধরা খেলে আমি জানি না, পুলিশে সবাই চাঁদা করে, কেউ ধরা খেলে আমি জানি না, এটা কোনো কথা হইলো না তো। সবাইকে আইন আওতায় আনতে হবে, তার কার নিয়ন্ত্রণে তারা ছিল, সবাইকে আইনের আওতায় আনতে হবে, নাহলে কিন্তু সংস্কার হবে না। মানে দলের সংস্কার তো দরকারই, এবং কঠোর দণ্ড দরকার, নাহলে আগামী নির্বাচনে এর প্রভাব ফেলবে। ধন্যবাদ ভাই।
জি জি, ধন্যবাদ। আমি আরেকটু বিষয় নিয়ে তারপর আরেকজনের কাছে যাচ্ছি। বিএনপির থেকে বহিষ্কারের বিষয়টি আসে যে 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্রায় 11 মাসে বিএনপি 5,000-এর উপরে নেতাকর্মীকে বহিষ্কার করেছেন বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে। তারপরেও সেই বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজির বিষয় একের পর এক সামনে আসছে। এখানে বহিষ্কারের পরেও নেতাকর্মীদের মধ্যে সংশোধনটা না আসার কারণটা কি নেতৃত্বের ব্যর্থতা মনে করছেন, নাকি বহিষ্কার করাটা এক ধরনের আইওয়াস? জনাব হাসিনুর রহমান।
ভাই, বহিষ্কার করা তো একটা সমাধান না। এটা নিয়ে কেন্দ্র থেকে লোক যাবে, ওনাদের শিক্ষা কার্যক্রমে আনবে, চাঁদাবাজি করো না। ওনাদের পেশা যদি হয় রাজনীতি, তাহলে চাঁদাবাজি করবে না তো কি করবে? ওই ভাই, পেশা যদি রাজনীতি হয়, চাঁদাবাজি ছাড়া কি করবে? কোনো চাঁদাবাজি ধরা পড়তেছে, কোনো ধরা পড়তেছে না, কেউ লজ্জায় বলতেছে, বলতেছে না। এখানে তো চাঁদাবাজি না, শুধু চাঁদাবাজির টাকা 6 লাখ ছিল, 12 লাখ করা হয়েছে, নিজেদের মধ্যে কোন দল তাও, মানে আমি কি বলবো, এটা চাঁদাবাজি না, নিজেদের মধ্যে কোন দল, 6 লাখ টাকা চাঁদা ছিল মনে হয়, এটা 12 লাখ করা হয়েছে। এটা তো লজ্জার ব্যাপার, মানে চরম লজ্জার ব্যাপার। এটা জিয়া রাজনীতি ছিল
জনাব হাসিনুর রহমান, সোহাগের পরিবার যে বিষয়টা জানিয়েছেন যে তার কাছে 2 লক্ষ টাকা প্রতি মাসে চাঁদা দাবি করেছিলেন, প্রতি মাসে 2 লক্ষ টাকা করে দিতে হবে এবং সে দিতে অস্বীকৃতি জানালেই তাকে মূলত হত্যা।
না, ঠিক আছে না, ওই এলাকার চাঁদা একটা রেট করা হয়েছিল আগে, এলাকা থেকে মানে 6 লাখ নিত, পত্রিকা দেখলাম আমার দেশে ওটাকে 6 লাখ থেকে 12 লাখ করা হয়েছে, মানে ডাবল করা হয়েছে। এটা কি কাম্য? আমিও এক সময় আমার লজ্জা লাগতো, পুলিশের একটা অনুষ্ঠানে যেতাম, পুলিশ টাকা কোত্থেকে খাওয়াবে, সব মাছ বলেছে, উনি বলছেন একটা আইটেম খাবো, সব মাছ এনে হাজির করছে, তা স্যার একটা খাবে, এক আইটেম ওয়ান, তো সব মাছ হাজির করে স্যার একটাই খাবে, এটা তো কাম্য না। এই টাকা কি পুলিশ দিবে পকেট থেকে? জনগণ থেকে তুলে আনা হবে। এইটা ওই অফিসারের দায়িত্ব, এটা মেনটেন মানে নিয়ন্ত্রণ করা, যে আমি এই এক কাপ চা খাবো, আমার বিল দিবা, এই আমার আইটেম হবে, যেটা আর্মিতে করি, যে এই আমার আইটেম খাওয়াবে, আমার বিলটা আমাকে সাথে দিয়ে দিবা। একটু ভদ্র হই, জনগণের উপর দায় না চাপাই। ওই লোক তো করবে, আপনি লাঞ্চ করবেন, তো এই যে ভদ্রলোকটা আমাদের দলীয় নেতারা যে এলাকা এলাকায় বেড়াতে যান, খাওয়া দাওয়া কোথায় করেন একটু চেক করেন তো। ওই কর্মীরা জোগাড় করে, কর্মীরা কোত্থেকে জোগাড় করবে? চাঁদাবাজি করবে। একটু জিহ্বা সংযত করেন ভাই। আমি এটা মনে না পারেন তাহলে রোজা রেখে যান, আইসা চলে আইসেন। খাবার জনগণের উপরে খাওয়ার নাম বললে এটা আবার দুঃখজনক। মানে নিজের জিহ্বা সংবরণ করেন। এখানে ফাইজলামি করার অবকাশ নাই। পুরো দেশে চাঁদাবাজি বিএনপি করতেছে, অন্য কেউ করতেছে না। চাঁদাবাজিরও লিমিট থাকা দরকার। চাঁদাবাজি কম বেশির জন্য মারামারি, এর চেয়ে লজ্জা কি থাকতে পারে? এ কোনো এক্সকিউজ না। বিএনপির উপরে দোষ চাপবে না, দোষ তো অবশ্যই চাপবে। এখন তো লোকরা ভদ্র ছেলেরা, এই তারেক রহমানের উপর দোষ চাপাচ্ছে। ওনার উচিত জরুরি দেশে আসা। খালেদা জিয়ার উপরে কিছু বলে নাই, মনে করেন সম্মান করা হচ্ছে আমাদের নেত্রীকে, খালেদা জিয়াকে সম্মান করতেছে, দায়িত্ব এড়াতে পারবেন না। ধন্যবাদ ভাই।
জি।